কি উৎকট গন্ধ! কে তুমি? আগে যে এসেছিল সে আসলো না কেন? সে আসলে তো আর এরকম বিরক্তিকর গন্ধ পেতাম না।
সে আর আসবে না। এখন থেকে আমি আপনার দেখাশোনা করব। আর বন্দির আবার অত পছন্দ অপছন্দের কি? নিন, খেয়ে নিন।
না, আমি খাবো না, এই গন্ধ আমি সহ্য করতে পারছি না।
কিচ্ছু করার নেই, গন্ধ সহ্য করতেই হবে, আর আপনাকেও খেতে হবে। নিন, খেয়ে নিন।
কাল আমার বিচার, বিচারে যদি মৃত্যুদণ্ড হয়। না না, আমি এখন মরতে পারবো না, আমার যে একটা কাজ বাকি আছে,
কি কাজ?
খুব খুব জরুরি কাজ, তা আপনাকে বলা যাবে না। তবে আমি কিন্তু মরতে ভয় পাই না, কিন্তু কাজ শেষ না করে যদি মরে যাই তাহলে তাহলে যে আমি মরেও শান্তি পাবো না।
আমি কি করতে পারি? সালিশি সভায় যা সিদ্ধান্ত নেওয়া হবে তাই পালন করা হবে। যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়।
না, এমন কথা বলবেন না। আপনি দয়া করে আমাকে পালাতে সাহায্য করুন। আমি যদি পালাতে না পারি, আমার যদি মৃত্যুদণ্ড হয় তাহলে তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে।
না, আমি আপনাকে পালাতে সাহায্য করতে পারবো না।
কেন? আমার অপরাধটা কি? আপনি তো মেয়ে, মেয়ে মানুষদের দয়া মায়া মমতা সব বেশি থাকে। আপনি কি চান যে আমাকে এইভাবে প্রাণ হারাতে হোক? আপনি যদি আমাকে পালাতে সাহায্য না করেন তাহলে সারা জীবন আপনার মনে হবে না যে আপনার জন্য একটা নির্দোষ মানুষের প্রাণ গেল। সারাটা জীবন কি এই অপরাধ বোধ আপনাকে কুড়ে কুড়ে খাবে না? অন্যায় তো আমার বাবা করেছেন, আমি তো করিনি। আমি তার অন্যায়কে সমর্থনও করিনি। আমি কাউকে কষ্ট দিইনি, কাউকে আজ পর্যন্ত আঘাতও করিনি। তাহলে কেন তাহলে কেন আমাকে ফাঁসি দেওয়া হবে?
সত্যি তো, যদি সালিশি সভায় ওনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, আমি কি করে তা জেনে শুনে মেনে নেব? না না, আমি পারবো না।
চুপ করে থাকবেন না, দয়া করে চুপ করে থাকবেন না। আমি জানি আমি জানি যে আমার যুক্তিটাকে আপনি ফেলে দিতে পারছেন না। আমার যুক্তি যদি আপনার ন্যায্য মনে হয় তাহলে দয়া করে আমাকে পালাতে সাহায্য করুন। আমার উপর দয়া করুন, আমি এখন মরতে পারবো না।
দলের অনেকেই চায় ওনার ফাঁসি হোক। যদি মানুষটাকে বাঁচাতেই হয় তাহলে এখনই ওনার হাত পায়ের বাঁধন খুলে দিতে হবে। এটাই সুযোগ। কেউ কেউ কোথাও নেই।
কি করছো কি তুমি?
কি হলো, উত্তর দিচ্ছ না কেন? তুমি ওই বন্দির বাঁধন খুলতে যাচ্ছিলে কেন? তোমার উদ্দেশ্যটা কি বলো তো?
হে রে, আমি যদি নিজের স্বাভাবিক গলায় কথা বলি তাহলে তো উনি বুঝতে পেরে যাবেন।
কি হলোটা কি? কথার জবাব দিচ্ছ না কেন?
আমি বন্দির বাঁধন খুলছিলাম না, শুধু আলগা করে দিচ্ছিলাম।
আর সেই সুযোগে যদি ও পালিয়ে যেত?
ওনার চোখ বাঁধা, পালাতে পারতো না।
এই তুমি কিন্তু, এই মেয়ে, তুমি আমার সঙ্গে রসিকতা করছো? হ্যাঁ,
আমি রসিকতা করছি না, যা সত্যি তাই বলছি।
আবার আবার তুমি এভাবে কথা বললে আমার সঙ্গে? এই, আমি কি তোমার রসিকতার পাত্র নাকি?
আমি তা তোমাকে মনে করি না।
দেখো, আমি তোমাকে সাবধান করছি, তুমি কিন্তু এইভাবে আমার সাথে কথা বলবে না। তুমি বন্দির বাঁধন খুলে দিয়ে ওকে পালাতে সাহায্য করছিলে, সেটা আমি বুঝতে পারিনি ভেবেছো, তাই না?
তুমি ভুল করছো। আমি এমন কিছু করিনি যার জন্য তুমি আমার নামে এত বড় অভিযোগ করতে পারো। আমি শুধু খাবার এনেছিলাম। মানুষটার হাত পা বাঁধা থাকলে মানুষটা খাবে কি করে?
তাই তো, প্রফুল্ল তো ঠিক কথাই বলেছে। সত্যিই তো, এইভাবে বাধা থাকলেও খাবে কেমন করে? ভাগ্যিস ও আসল কারণটা বলল, নইলে আমি উল্টে ওকে জব্দ করতে গিয়ে নিজেই দোষের ভাগী হতাম।
কথাটা তো বলে দিলাম, এখন দীপা বিশ্বাস করলে হয়, মুখেও তো কিছু বলছে না।
না না, নিয়ে যান আপনাদের খাবার, আমি খাবো না, কিছুতেই খাবো না। দয়া করে আমায় ছেড়ে দিন।
এত সহজে তো আপনি ছাড়া পাবেন না। আগে আপনাকে বলতে হবে আপনার এখানে আসার আসল উদ্দেশ্যটা কি ছিল, আর কেনই বা আপনি স্বেচ্ছায় ধরা দিয়েছিলেন।
আমি আগেও বলেছি, এর জবাব দিতে আমি বাধ্য নই।
থামো, এ কি করছো তুমি? এমন কাজ করো না।
ওকে এক্ষুনি মুখ খুলতে হবে, নইলে এই ছুরি আমি ওর গলায় বসিয়ে দেবো। তুমি সরে যাও।
না!
এ কাজ তুমি করতে পারো না, এটা অন্যায় অনৈতিক কাজ। বন্দির সঙ্গে এমন দুর্ব্যবহার করা যায় না। ওনার দেখাশোনার ভার যতক্ষণ আমার ওপর আছে ততক্ষণ তুমি ওনার কোনো ক্ষতি করতে পারবে না।
তোমার এত বড় স্পর্ধা, তুমি আমাকে আটকাও তবে রে। আচ্ছা আচ্ছা,
কি করছেনটা কি আপনারা? থামুন, থামুন, উনি কিছু করেননি, বিশ্বাস করুন, আমার বাঁধন খোলার চেষ্টা করেননি উনি।
তুমি ভুলে যাচ্ছ মল্লযুদ্ধের মার প্যাচ আমি তোমাকে শিখেছি।
তুমি ঠিকই বলেছ, তুমি আমার মল্লযুদ্ধের শিক্ষক। তাই আজ আমি তোমাকে প্রমাণ করে দেব ছাত্রী হিসেবে আমি কত ভালো।
ইস, তোমার গায়ে কি পচা গন্ধ, কি মেখেছো? এরকম গন্ধ তো তোমার গায়ে ঘেসবে না কেউ। সরে যাও।
আপনারা মিথ্যে লড়াই করছেন, আমাকে উনি পালাতে সাহায্য করেননি।
অন্যদিকে মন দিও না, নইলে হেরে যাবে।
আচ্ছা দেখি দেখি তাহলে কে কাকে হারায়।
কোথায় গেলেন আপনারা? শুনছেন? শুনুন, দয়া করে ওকে কিছু বলবেন না, ও কিছু করেনি, ওকে ভুল ভাবছেন আপনারা। শুনছেন?
ওমা, এ কি, এ কি, কি কাণ্ড, এ কি কাণ্ড? থাম থাম থাম,
সরে যাও এখান থেকে গোবরামা, চলে যাও এখান থেকে।
তুই আমাকে মরতে বলছিস? তুই আমাকে মরতে বলার কে? তুই মর, তোর চোদ্দ গোষ্ঠী মরুক।
আমি তোমাকে মরতে বলিনি গোবরামা, তুমি এখান থেকে সরে যাও। আজ আমি ওর একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো।
কেষ্ট কেষ্ট করবি তো আগে বলবি তো, এটা খুব ভালো কথা। দাঁড়া আমি জপের বালা নিয়ে আসি। উফ, এই মারামারি করছিস, এই আবার কেষ্ট কেষ্ট করছিস, তোকে সামলানো না সত্যি। ওই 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 দেখো আবার মারামারি করে। আরে এই তো বললি জপের মালা, কেষ্ট কেষ্ট না, তোকে আমি সামলাতে পারবো না, আমি নিশিকে ডেকে আনি। নিশি আয় আয়, দেখবি আয় কি কাণ্ড দেখ। এই দেখ, এখনো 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 মারামারি করছে, কিছু বল দেখি একটা।
এ কি? এই ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো। ছি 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 ছি, নিজেদের মধ্যে মারামারি করছো, ছি।
ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম আজকে। তুমি ভেবো না, ভেবো না যে আমি হেরে গেছি, হার মেনে নিয়েছি। তোমার গায়ে এত বাজে গন্ধ বেরোচ্ছে যে মলযুদ্ধ করাই যাচ্ছে না।
দাঁড়াও, তোমাদের বাকি কথা আমি পরে শুনবো। এখন সালিশি বসবে, সেখানে চলো, সেখানেই সব কথা শোনা হবে।
নিয়ে আয়, নিয়ে আয় সবাইকে। ভাঙ ভাঙ, এটা ভাঙ, পার করাই।
সব কটাকে নিয়ে আয়।
চল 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 চলো চলো চলো, সবাইকে নিয়ে চলো।
মারো, আরো মারো। এই রাঙা গ্রামের সব কটা লোক ওই ভবানী ডাকাতের চর। ভবানী ডাকাতকে সাহায্য করে। হ্যাঁ, আজ আজ ওদের আমি উচিত শিক্ষা দেব। আপনি চিন্তা করবেন না রায়মশাই, আমি এখনই সৈন্য পাঠাচ্ছি জঙ্গলে। যেভাবেই হোক আপনার পুত্রকে উদ্ধার করে আনবই।
না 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 না, এটা ঠিক হবে না, এতে কাজ হবে না সিংজি। আপনি জঙ্গলের মধ্যে সৈন্য পাঠাবেন আর অমনি ডাকাতের দল ভয় পেয়ে আমার ছেলেকে ছেড়ে দেবে, এটা হতেই পারে না। এত কাঁচা কাজ করার লোক ওরা নয়। জঙ্গলে সৈন্য পাঠালে ওরা আরো গভীরে আমার ছেলেকে সরিয়ে নিয়ে যাবে, আর জঙ্গলের মধ্যে তখন ওদের খুঁজে পাওয়া খুব কঠিন কাজ।
তাহা হইলে আপনি ঠিক কি করিছে বলেন মিস্টার রয়?
টোপ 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 দিতে হবে। শিকার ধরতে গেলে যেমন টোপ দিতে হয় সেরকম টোপ দিতে হবে, তাহলেই ভবানী ডাকাতকে ধরা যাবে।
কিরকম?
দেখুন দেখুন, এই গ্রামের লোকেদের ওপর ভবানী ডাকাতের খুব দরদ। এখন এই গ্রামবাসীদের যদি বন্দি করে রাখা যায় তাহলে হয় ভবানী ডাকাতকে ওদের বাঁচাতে জঙ্গল ছেড়ে বেরোতে হবে, আর না হয় গ্রামবাসীদের উদ্ধার করার জন্য আমার ছেলেকে ছেড়ে দিতে হবে। এখন দেখা যাক ভবানী ঠিক কি করে। এই, এদের সবাইকে বন্দি কর, একটা কেউ যেন ছাড়া না পায়। বন্দি কর সবাইকে।
সর্বনাশ, নিজের ছেলে বন্দী হয়েছে বলে হরবল্লভ এভাবে গ্রামবাসীর উপর অত্যাচার করছে, সবাইকে বন্দী করছে।
আমি কোনো অন্যায় কাজ করেছি বলে মনে করি না। অন্যায় করেছে দিবা, কারণ তোমরাই বলেছিলে যে ওই বন্দির ব্যাপারে তোমরা কোনো সিদ্ধান্তে আসোনি, তাই সালিশি সভা ডাকা হয়েছে। কিন্তু দিবা সে কথা মানেনি। সে তোমাদের সিদ্ধান্ত না মেনে ওই অসহায় মানুষটাকে মারতে গিয়েছিল।
তা বলে তোমরা নিজেদের মধ্যে মারামারি করবে?
আমি শুধু দিবাকে বাধা দিয়েছি, কিন্তু দিবা আমার কোনো কথা শোনেনি। সে উল্টে আমার ওপর বল প্রয়োগ করেছিল। তোমরা যেহেতু আমাকে বন্দির দেখাশোনার ভার দিয়েছ, তাই আমিও এই অনৈতিক কাজ কিছুতেই মেনে নিতে পারিনি। বিচারের পর শাস্তি দিলে আমার কিছু বলার নেই, কিন্তু বিচারের আগে বন্দিকে শাস্তি দিলে আমি তাকে বাধা দেবই। আমি যদি দিবাকে বাধা না দিতাম তাহলে হয়তো সে মানুষটাকে মেরেই ফেলতো। এবার তোমরা বলো, আমি কি কিছু ভুল করেছি? আপনার বাবা এক অনর্থ করে বসেছেন। আপনি বন্দী হয়েছেন সেই রাগে রাঙা গ্রামের প্রত্যেক মানুষের ওপর অকথ্য অত্যাচার চালাচ্ছেন।
তাহলে
তাহলে আর কি, আপনার জন্য বিচার সভা ডাকা হয়েছে, সেখানে যাওয়ার জন্য মনে মনে প্রস্তুত হন।
আমি এসেছি আমার প্রথম স্ত্রী প্রফুল্লকে খুঁজতে। সে মারা গেছে বলে সবাই বিশ্বাস করলো, আমি তা বিশ্বাস করি না।
চলো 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 পাল্টাই।